আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম এবং ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে সবার আগে নতুন ভিডিও পান। তো আমি এটা হচ্ছে রুটি আলাদাভাবে আমি প্রায় অনেক রুটি ছিনিয়ে নিছি বা এরকম রুটি পানি দিয়ে আপনার হচ্ছে মাছ মারার মতন প্রয়োজনীয় করে নিছি। তো এই ভিডিওটা আমি কি মনে হলো যে ভাবলাম যে আপনাদের মাঝে দিই, তাই নিয়ে আসলাম। এটা দেখতেই পাচ্ছেন যে আগের থেকে রুটিটা আমার আছে পানি দিয়ে ছানা রয়েছে। তো এর সাথে আরেকটা জিনিস ব্যবহার করবেন, যে জিনিসটা ব্যবহার করলে আপনাদের শীতকালে অন্তত ভালো মাছের রেজাল্ট পাবেন। এটা আপনাকে আমি দেখাই দিই। এটা হচ্ছে দুধ, এই যে দুধটা এটা আপনি ব্যবহার করবেন। আমি এই যেখান থেকে কাইটে কিছুটা আমি অন্যটাই ব্যবহার করছি, যা আমি দিতে চাইছিলাম না। তারপর কি মনে হলো যে না, যারা নতুন শিকারি ভাড়া আছেন তাদের জন্য এই ভিডিওটা দিই। তো এখানে আমি আর কিছুটা আপনার কাছে দিয়ে দেখাই দেবো, এটা আমার লাগবে যখন। এই যে আমি আর কিছুটা দিয়ে দিছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যেরকম রুটি নেবেন সেই পরিমাণে দেবেন। আপনার দশ টাকা দামের রুটির যে প্যাকেট থাকে, এই প্যাকেটে আপনার দশ টাকা দামের একটা দুধ দেবেন। দেওয়ার পরে আপনি এটা সুন্দর করে মাখায় নেবেন। এই দেখেন আমি মাখায় নিচ্ছি খুব সুন্দরভাবে। আর যারা নতুন সদস্য আছেন আমাদের চ্যানেলে, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং কিছু শিখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, করে আমাদের পাশেই থাকেন, যাতে নতুন আগে আপনারা ভিডিওগুলো দেখতে পান। তো আমার হাতটা হালকা ইয়ে আছে, এই দেখেন আপনাকে আরেকটা জিনিস আমি দেখাই। দেখেছেন আমি বড়শিটা খুব সুন্দরভাবে আমি গাইতে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, কেউ কিছু মনে করবেন না, এটা আপনাদের দেখানোর জন্য। এই দেখেন এটা যে সময় গাঁথা হয়ে গেল, এই গাঁথার পরে এটা কি করবেন, একটু পানির ভিতরে চোবন দেবেন। পানিটা কই দাঁড়ান আপনাদের আমি দেখাচ্ছি পানিটা কই। এই যে পানি, এবং এই পানির ভিতরে যে সময় আপনি এটা দেবেন, যে সময় আপনার ফুটি ফেলবেন কন্টিনিউ, ওই সময় একটা জিনিস আপনি দেখতে পারবেন। ওই দেখেন, দেখতে পাচ্ছেন? ওই দেখেন, আপনারা আমি একটু ভালো করে দেখাই। এই দেখেন এটা, এই দেখেন যত এটা পানির ঢেউতেই হবে তত আপনার এই দৌড়টা মনে করুন যেরকমভাবে পানিটা ঘোলা করবে, এবং এই দৌড়টা আস্তে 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 আপনার এই মাছে এসে এরকমভাবে সময় পানি টানবে, ওই সময় জিনিসটা মাছের মনে করুন যে খুব ভালো লাগবে। এবং ওই সময় আপনার এই আদারটা একশোর ভিতরে একশো গ্যারান্টি নিয়ে দৌড় মারবেই মারবে, সামনে পড়া মাত্রই নেবে। তো আজকে এই পর্যন্ত এই ভিডিওটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।